আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম আমাদের চ্যানেলে, যেখানে আমরা নবীদের জীবন, তাদের পরিবার এবং তাদের রেখে যাওয়া মূল্যবান শিক্ষা নিয়ে আলোচনা করি। আজ আমরা নিয়ে এসেছি ইসলামের এক মহান নবী হজরত ইব্রাহিম এর শৈশবের এক গুরুত্বপূর্ণ দিক, এবং আলোচনার কেন্দ্রবিন্দু হলেন তার পিতা আজার, একজন মানুষ যার জীবনের ঘটনা আমাদের দেয় গভীর শিক্ষা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কুরআনে হজরত ইব্রাহিম আল্লাহ সোয়ানওয়ানকে একজন ইমানদার, সাহসী এবং আল্লাহর অনুগত বান্দা হিসেবে উল্লেখ করা হয়েছে। কিন্তু তিনি যখন ছোট ছিলেন তখন তার সমাজে ব্যাপকভাবে মূর্তিপূজা প্রচলিত ছিল, আর তার পিতা আজার ছিলেন সমাজের একজন সম্মানিত ব্যক্তি। অনেক ইতিহাসবিদ বলেন আজার ছিলেন মূর্তির একজন মূর্তিকার বা পুরোহিত। তিনি নিজ হাতে মূর্তি বানাতেন, যেগুলো তার জাতি পূজা করত। একজন ছেলে যে নিজের চোখের সামনে দেখে তার বাবা পাথর ও কাঠ দিয়ে মূর্তি বানাচ্ছেন, সেই ছেলেই একদিন দাঁড়িয়ে বলবে, আমি আল্লাহ ছাড়া কাউকে উপাসনা করি না। ইব্রাহিম আলাইহিস সালাম ছোটবেলা থেকেই চিন্তাশীল ছিলেন। তিনি আকাশের তারা, চাঁদ, সূর্য সব কিছু পর্যবেক্ষণ করতেন, ভাবতেন এসবের স্রষ্টাকে। কিন্তু যখন দেখতেন পাথরের মূর্তিকে মানুষ সেজদা করছে, তিনি বিশ্বাস করতে পারতেন না যে সেগুলো কিছুর ক্ষমতা রাখে। সূরা মারিয়ামে আল্লাহ আমাদের সেই সংলাপ শুনিয়েছেন, দুন্নামানিন, হে আমার পিতা, আপনি এমন কিছুকে কেন পূজা করেন যা না শুনতে পারে, না দেখতে পারে এবং আপনার কোনো উপকারে আসে না? তিনি আবার বলেন, হে আমার পিতা, আপনি শয়তানের পূজা করবেন না, নিশ্চয়ই শয়তান দয়াময়ের অবাধ্য। আজার রেগে গিয়ে বলেন, হে ইব্রাহিম, তুমি কি আমার উপাস্যদের অস্বীকার করছো? যদি না থামো তাহলে আমি তোমাকে পাথর ছুঁড়ে মারব। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম শান্তভাবে বলেন, আপনার উপর শান্তি বর্ষিত হোক, আমি আপনার জন্য আমার প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করব। কি চমৎকার চরিত্র! এমনকি পিতা তাকে ত্যাগ করলেও তিনি বিনয় ও দয়া ছাড়েননি।
এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, আজার কি ইব্রাহিম আল্লাহ সালামাতওয়াহের জৈবিক পিতা ছিলেন? অনেক ইসলামী পণ্ডিত যেমন আল-তাবারি বলেন, আজারই তার প্রকৃত পিতা। তবে অন্য পণ্ডিত যেমন ইবন কাসির বলেন, আজার ছিলেন তার চাচা আর তার প্রকৃত পিতার নাম ছিল তারিহু।
আরবি ভাষায় আব শব্দটি পিতা, চাচা বা অভিভাবক বোঝাতেও ব্যবহৃত হয়। তবে যাই হোক, কুরআনে আজারকে পিতার মতো ব্যক্তিত্ব হিসেবে উল্লেখ করা হয়েছে, যার প্রতি ইব্রাহিম আল্লাহ সালাম ফ্রাহিম সম্মান ও দয়া দেখিয়েছেন। এটি আমাদের শেখায়, পরিবারের কেউ পথভ্রষ্ট হলেও আমাদের আচরণ হওয়া উচিত সম্মানপূর্ণ ও সহনশীল।
ইব্রাহিম আলাইহিসসালামের দায়িত্ব ছিল মানুষকে তাওহীদের দিকে ডাক দেয়া, কিন্তু তার জাতি মূর্তি পূজায় অন্ধ ছিল।
একদিন সবাই যখন উৎসবে ব্যস্ত, তখন ইব্রাহিম আলাইহিসসালাম মন্দিরে প্রবেশ করেন এবং সব ছোট মূর্তি ভেঙে ফেলেন, কেবল বড়টিকে রেখে দেন আর কুঠারটি তার গলায় ঝুলিয়ে দেন। ফিরে এসে লোকেরা জিজ্ঞেস করল, এটি কে করেছে? ইব্রাহিম বললেন, এই বড় মূর্তিকে জিজ্ঞেস করুন, যদি সে কথা বলতে পারে। সূরা আম্বিয়া। তারা বুঝে গেল মূর্তিগুলো তো নীরব, কিছুই বলতে পারে না। কিন্তু সত্য গ্রহণ না করে তারা ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু আল্লাহ কি করেন? হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। এটা ছিল এক মহান অলৌকিকতা। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার জন্য দোয়া করতেন। তার হৃদয়ে ছিল আশা ও ভালোবাসা। কিন্তু যখন নিশ্চিত হলেন যে তার পিতা কুফর নিয়ে মৃত্যুবরণ করেছেন, তখন তিনি আর ক্ষমা প্রার্থনা করেননি। ইব্রাহিমের ক্ষমা প্রার্থনা ছিল কেবল একটি অঙ্গীকারের কারণে। সূরা তাওবা সহিহ হাদিসে আছে। কিয়ামতের দিনে ইব্রাহিম আলাইহিস সালাম আবার তার পিতার জন্য আবেদন করবেন, কিন্তু আজারকে এমন অবয়বে আনা হবে যা ঘৃণ্য ও অন্ধকারময়। তখন আল্লাহ বলবেন, জান্নাত অবিশ্বাসীদের জন্য হারাম। কষ্টদায়ক পরিণতি, কিন্তু এক মহান শিক্ষা। হিদায়াত শুধু আল্লাহর হাতে।
আজার ও ইব্রাহিমের কাহিনী আমাদের কি শেখায়?
সত্যকে প্রাধান্য দিন। সমাজ বা পরিবারের প্রচলন যদি ভুল হয়, তবে চিন্তা করুন, প্রশ্ন করুন, শ্রদ্ধার সাথে কথা বলা শিখুন। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের শিখিয়েছেন কিভাবে দয়া ও সম্মান বজায় রাখতে হয়। হিদায়াত আল্লাহর ইচ্ছায় হয়, আমরা চাইলেও কারো হৃদয় পরিবর্তন করতে পারি না। আশা হারাবেন না, যতক্ষণ সম্ভব প্রিয়জনদের জন্য দোয়া করে যান। আল্লাহ আমাদের হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর মতো হিকমত ও ধৈর্য দান করুন। <laughs> ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আরও এমন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।